নবী যদি সুন্নতের জন্য হাউজে কাউসার পানি না পান করায়, যারা যে সমস্ত হতভাগা আর কপাল পোড়া ওয়াজিব তরক করতেছে, তাদের অবস্থা হাসরের মাঠে খুবই ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ তাআলা মুসলিম মিল্লাতকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আবার উঁচু আওয়াজে বলেন আমিন। ইযা মাতাল ইনসান, নবী বলেন ইন কতাআ আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায় তখন ইন কতাআ, সমস্ত আমল থেকে সে আলাদা হয়ে যায়, অর্থাৎ সে ইচ্ছা করলেই আর আমল করতে পারবে না, পারবে না, পারেও না। ইন কতাআ আমালুহু, সমস্ত আমল থেকে সে আলাদা হয়। কবরের মধ্যে নামাজ নাই, কবরের মধ্যে তেলাওয়াতে কোরআন নাই, কবরের মধ্যে জিকির নাই, কবরের মধ্যে দান নাই, কবরের মধ্যে সাদাকা নাই, কবরের মধ্যে বাইতুল্লাহ তাওয়াফ করা যায় না, কবরের মধ্যে নবীর রওজা মুবারকের সামনে গিয়ে সালাম দেওয়া যায় না, কবরের জগতের মধ্যে পৃথিবীর কোনো পৃথিবীবাসীর সাথে কথোপকথন বলা যায় না, কথা বলা যায় না। কবরের মধ্যে আমার কবরে আমি আছি, আমার অবস্থা আমি জানি, পৃথিবীর কোনো মানুষ জানতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ খবর নিতে পারবে না আমি কবরের মধ্যে কেমন আছি। আমার বাবাকে তো অনেক আগেই দাফন করে আসলাম, মাত্র 3.5 হাত মাটির নিচে। আজও পর্যন্ত বাবাকেও রাখলাম, মাকেও রাখলাম। অনেকেই তো আদরের কলিজার টুকরা ছেলে মেয়ে পর্যন্ত দাফন করে আসছে, এখনো পর্যন্ত বাবাটা কেমন আছে, মা দুঃখিনী কেমন আছে। শীতের মৌসুম চলে আসছে, শীত থেকে বাঁচার জন্য আমরা কত কৌশল, কত অবলম্বন, কত কৌশল অবলম্বন কত কৌশল অবলম্বন করি, কত হাতের মধ্যে, পায়ের মধ্যে, শরীরের মধ্যে কত কিছু তো আমরা ব্যবহার করি। এই যে কবরের মধ্যে রাইখা আসলাম, তাদের জন্য আমাদের কোনো ফিকির নাই, তাদের জন্য আমাদের কোনো চিন্তা নাই। কেমন আছে, ডানে মাটি, বামে মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি। একটা আমরা এমন এক পাষাণ মানুষ কবরের মধ্যে রাইখা আমরা বালিশ মাথার নিচে যে একটা ওচা একটা বালিশ দিয়ে আসবো, এইটা পর্যন্ত আমরা করি না। আমার বাবাকে আমরা এতটাই মহাব্বত করতাম, এতটাই ভালোবাসতাম। এই যে শীতের মৌসুমে বর্তমান অবস্থা, চতুর্দিকে একই আওয়াজ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব বেশি পরিমাণ মানুষগুলা মৃত্যুবরণ করতেছে। ও মানুষ, ও মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসার সিরিয়াল আছে বাবা, যাবার কোনো সিরিয়াল নাই, যাবার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল হচ্ছে আগে বাবা আসবে, তারপর তার সন্তান আসবে, তারপর তার সন্তান আসবে। বাবা যাবার বেলায় কোনো সিরিয়াল নাই, বাবাও যায়, মাও যায়, সন্তান পর্যন্ত বাবার কাঁধের মধ্যে উঠে না। যাবার কোনো ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি আমি তোমরা আমরা, আমরা সবাই মৃত্যুবরণ করব। আল্লাহ মানে না এমন আছে না? আল্লাহ মানে না এমন আছে? আল্লাহ মানে না এমন আছে? বুকের মধ্যে হাত দিয়া বলেন, আছে। এই কথাটা আমিও বলছি। আল্লাহ মানে না আছে, আপনারা কিন্তু সবাই আছে বলেন নাই। আল্লাহ যদি অসন্তুষ্ট হয় কি করবেন? এটা কি দুনিয়ার বাদশাহ, দুনিয়ার মানুষ যে তার নামে মামলা করব? আমার টাকার গরম আছে, এটা করা যাবে? তো আল্লাহ মানে না এমন আছে? নাই? আছে না? আর বাবা, আল্লাহ যে মানে না এমন কি আছে না? অনেক আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আখিরি নবী, শেষ নবী, রাহমাতাল লিল আলামিন হিসাবে বানানো, এমন মানুষের কিন্তু অভাব নাই। আছে। যারা আল্লাহ মানে না তারাও কিন্তু বলে যে এই পৃথিবী থাকার জায়গা।
এই দুনিয়া থাকার জায়গা না। ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। নবী বলেন, তুমি মরে যাইবা, এমন কাজ করো যে কাজটা তোমার মৃত্যুর পরেও তোমার আমলনামার মধ্যে জমা হইতে থাকবে। তুমি কবরে ঘুমাইবা, তুমি আমল করতে পারবা না, তুমি নামাজ পড়তে পারবা না, তুমি কোরআন তিলাওয়াত করতে পারবা না, কিন্তু তোমার কবরের মধ্যে তিনটা আমল যাইবে। কয়টা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। ওই আমল, ওই নেক যেটা সাদাকায়ে জারিয়া হিসাবে তোমার কবরের মধ্যে যাবে। তোমার একটা আমল নামার একটা অ্যাকাউন্ট আছে, একটা ব্যাংক আছে বাবা, ওই ব্যাংকের মধ্যে কিন্তু, ওই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু তোমার আমল নামাগুলা জমা হইতে থাকবে। এই যে এই মসজিদ যখন হয়, নির্মাণ হয়, তখন কিন্তু কালেকশন করা হয়েছে না? এমন কিন্তু অনেক মানুষ ছিল যারা সদাকাতিন জারিয়া, এখানে আসবে, নতুন নতুন মুসল্লিরা রাস্তা দিয়া যাবে, নামাজের সময় হবে, গাড়িটা থামাবে, এই মসজিদে দুই রাকাত নামাজ পড়বে, এই মসজিদে জোহরের নামাজ আদায় করবে, এই মসজিদে আসরের নামাজটা আদায় করবে, মাগরিবের নামাজটা আদায় করবে। যারা এই মসজিদের কাজ যখন শুরু হয়েছে, যারা সাদাকাতিন জারিয়ার মধ্যে শামিল হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কিয়ামত পর্যন্ত এই মসজিদে যারা এই সিজদা করবে, প্রত্যেকের সিজদার সওয়াব প্রত্যেকের আমলনামার মধ্যে জমা হয়ে যাবে। এমন কিন্তু অনেক মুসল্লি আছে যারা এই মসজিদের কাজে ছিল, দানে ছিল, মেহনতে ছিল, কাজে ছিল, কর্মে ছিল, কৌশলে ছিল, বুদ্ধি ছিল, বুদ্ধি দিয়া সাহায্য করছে। এমন অনেক মুসল্লি যারা এখন কবরে ঘুমাইতেছে। নাই নাই কি? তারা এখন কবরের প্যাসেঞ্জার। এই বিল্ডিং মসজিদের কাজ যখন হয়েছে তাদের অবদান ছিল। নবীর এই হাদিস যদি সত্য হয়, সহিহ মুসলিমের হাদিসটা যদি সত্য হয়, তাহলে তাদের কবরের মধ্যে আপনার আমার প্রত্যেকের সেজদার সওয়াব তাদের অ্যাকাউন্টের মধ্যে জমা হইতে থাকে।
সুবহানাল্লাহ। যারা আসতে বলছেন, আরেক গ্রুপ যারা সুবহানাল্লাহ বলেন নাই তারা বাড়িতে গিয়ে বলবেন তো ইনশাআল্লাহ, না এখন বলবেন? তাহলে সবাই বলেন সুবহানাল্লাহ। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এক নাম্বার কি? সাদাকায়ে জারিয়া। এক নাম্বার সাদাকায়ে জারিয়া। জারিয়া মানে প্রবাহমান, চলমান, যেটা চলবে, আপনি চলবেন না, কিন্তু আপনার এই কাজটা চলবে। আপনি চলবেন না, আগামীকাল মাইক দিয়ে আলাউন্স হবে, অল্প কয়েক ঘন্টার মধ্যে আপনাকে প্যাকেট কইরা কবরের মধ্যে রাইখা আসবে, আপনার চলাচল বন্ধ।